আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শেখ হাসিনার সেই পিয়নের অ্যাকাউন্টে এখন জমা হয় 626 কোটি টাকা। চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। জাহাঙ্গীর ও তার স্ত্রীর বিরুদ্ধে দুই মামলা করা হয়েছে। দেখতে পাচ্ছেন শেখ হাসিনার সেই পিয়ন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই আলোচিত 400 কোটি টাকার মালিক ব্যক্তিগত সহকারী পিয়ন মোহাম্মদ জাহাঙ্গীর আলম ব্যাংক হিসাবে 626 কোটি 65 লাখ টাকা জমা হওয়ার তথ্য পাওয়া গেছে। দুর্নীতি দমন কমিশন দুদক অনুসন্ধানে এসব তথ্য পাওয়া গেছে। পাশাপাশি জাহাঙ্গীর ও তার স্ত্রীর বিশাল অঙ্কের অবৈধ সম্পদ অর্জনের প্রমাণও পাওয়া গেছে। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে তাদের দুজনের বিরুদ্ধে মামলা করেছে দুদক। মঙ্গলবার 17 ডিসেম্বর বিষয়টি নিশ্চিত করেন সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন। তিনি জানান, আলোচিত পিয়ন জাহাঙ্গীর ও তার স্ত্রী কামরুন নাহারের বিরুদ্ধে 24 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দুটি মামলা দায়ের করা হয়েছে। জাহাঙ্গীরের বিরুদ্ধে দুদক উপপরিচালক রাশিদুল ইসলাম এবং তার স্ত্রী কামরুন নাহারের বিরুদ্ধে সহকারী পরিচালক পিয়াস পাল বাদী হয়ে মামলা দুটি দায়ের করেন। মামলার এজাহারে থেকে জানা যায়, আসামি জাহাঙ্গীর আলমের স্থাবর অস্থাবর মিলিয়ে 18,29,10,882 টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করেন। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন করায় এবং তিনি ও তার মালিকানাধীন বিভিন্ন প্রতিষ্ঠানের নামে অবৈধ উপায়ে অর্জিত অর্থ ভোগ করার মানসে ৮টি ব্যাংকের ২৩টি হিসাব সর্বমোট 626,65,18,107 টাকা জমা অথবা ক্রেডিট ও জমা করা অর্থ বিভিন্ন মাধ্যমে উত্তোলন বা স্থানান্তর করে শাস্তিযোগ্য অপরাধ করেন। অনুসন্ধানে আরও দেখা যায় যে মোহাম্মদ জাহাঙ্গীর আলম এসব অবৈধ সম্পদের অর্জনের মাধ্যমে তার নিজ নামে ও তার বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের নামে বিভিন্ন ব্যাংক হিসাব খুলেছেন। তার ৮টি ব্যাংকের ২৩টি হিসাবে সর্বমোট 626,65,18,160 টাকা জমা হয় এবং 624,60,15,671 টাকা উত্তোলিত হয়, যা দুদকের অনুসন্ধানে সম্পূর্ণ অস্বাভাবিক ও সন্দেহজনক বলে প্রতীয়মান হয়েছে। অবৈধভাবে অর্জিত অর্থ ভিন্ন ভিন্ন ব্যক্তির মাধ্যমে বিভিন্নভাবে তার হিসাবে জমা হওয়ার পর তিনি তা বিভিন্ন পন্থায় স্থানান্তর করেছেন, যার মধ্যে মোহাম্মদ জাহাঙ্গীর আলম তার মালিকানাধীন স্কাইরি অ্যারেঞ্জ নামে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের একটি চলতি হিসাবে শুধু 2024 সালের প্রথম ৫ মাসে ৮৩ দিনে মোট ১৭৮ টাকা জমা করেন এবং ১৭৮ কোটি ৯৩ টাকা উত্তোলন অথবা ফান্ড ট্রান্সফার করেন। এদিকে জাহাঙ্গীর আলমের স্ত্রী কামরুন নাহারের বিরুদ্ধে করা মামলায় বলা হয়, তিনি নিজ নামে ৬,৮০,৪৮,৬৪২ টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদ ভোগ দখল রেখে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এর ২৭(১) ধারা তৎসৎ দণ্ডবিধির ১০৯ ধারায় শাস্তিযোগ্য অপরাধ করেছেন।
প্রসঙ্গত, এবছরের 14 জুলাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফরে গিয়ে গণভবনের সংবাদ সম্মেলন করেন। সেখানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার বাসার পিয়ন ছিল, সেও নাকি 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। এই ঘটনায় আলোচনায় আসেন সাবেক প্রধানমন্ত্রীর পিয়ন জাহাঙ্গীর আলম। অভিযোগ রয়েছে, রাজধানীর মিরপুর বাড়িসহ বেশ কয়েকটি ফ্ল্যাট রয়েছে তার নামে। দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনে হলফনামায় বছরের সব মিলে প্রায় 50 লাখ টাকা আয়ের কথা উল্লেখ করেন জাহাঙ্গীর আলম। এছাড়া স্ত্রীর নামে ব্যাংকে 1.25 কোটি টাকা, তার নিজ নামে 2.5 কোটি টাকা থাকার কথাও উল্লেখ করেছেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।